মুসলমান মুসলমানকে ভালোবেসে জেল খেটেছেন কেউ আছে? এই বলেন না, জেল খেটেছেন কেউ আছেন এখানে? রাসূলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে মার খেয়েছেন, গ্রাম ছাড়া হয়েছেন, কেউ আছেন? কথা বলেন না, কেউ আছেন? আপনারা মার খাননি? ঘর ছাড়া গ্রাম ছাড়া হননি? জেলা ছাড়া হননি? এই বলেন না, জেল খাটেননি? হ্যাঁ খেটেছেন, মার খেয়েছেন, গ্রাম ছাড়া হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, রাজ্য ছাড়া হয়েছেন, জেল খেটেছেন। আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসে না, ইসলামকে ভালোবেসে না, শরিয়তকে ভালোবেসে না, কোরআনকে ভালোবেসে না, মুসলমান হয়ে মুসলিম সমাজকে ভালোবেসে না, মসজিদ মাদ্রাসা খানকা ওয়াকাফ সম্পদকে ভালোবেসে না। আপনি মার খেয়েছেন, গ্রাম ছাড়া হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন, জেলা ছাড়া হয়েছেন, রাজ্য ছাড়া হয়েছেন, জেল খেটেছেন, ওই কাফের মুশরিক বেঈমান বেদিনদের ভালোবেসে, ঠিক না বেঠে? বলেন, আপনি কাফের মুশরিক বেঈমান বেদিনদের পক্ষে বোতাম টেপেননি, ঝান্ডা ধরে ধরে ইনকিলাব জিন্দাবাদ করেননি। হ্যাঁ, নিয়ে চলে গেল, এক ঘরে কর, মার, গ্রাম ছাড়া কর, বাড়ি ছাড়া কর, মাথা ফাটা, ঠ্যাং ফাটা, ঠিক না বেঠি? রাগ করছেন আপনারা? আমি শুরুয়াতে বলেছি ভাই, যদি বলেন তেলা মাথায় তেলা মাথায় দেবো, শুকনো মাথায় শুকনো মাথায় দেবো, ভাই কিছু করার নেই, সহ্য করতে হবে। ভালো করে বুঝবেন। আজকে কাফের মুশরিক বেঈমান বেদিনদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে মুসলমান মারামারি কাটাকাটি হানাহানি করে বেড়াচ্ছে। আজকে মুসলমান গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া, পাড়া ছাড়া হচ্ছে। আজকে মুসলমান ওই বেঈমান বেদিনদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে আমরা জেল পর্যন্ত খাটছি, ঠিক না বেঠিক? কিন্তু এই জেল খাটা দরকার ছিল আমাদের ইসলামের শরিয়াতের পক্ষে, ঝগড়া করা দরকার ছিল, মুসলমান মুসলমানের সম্পর্ক ছিন্ন করা দরকার ছিল। আমার আপনার পাড়ায় মদ, গাঁজা, তাড়ি, জুয়া, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করার জন্য, ঠিক না বেঠিক? আজ এর জন্য আমরা লড়াই না করি, আমাদের পাড়ায় মদের কারবার চলছে, জুয়ার আড্ডা চলছে, লটারি চলছে, মুসলমানের বাচ্চা মদ খেয়ে মাতলামি করে আসছে, মুসলমানের বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন ঢুকে গেছে, মুসলমানের বাচ্চা লটারি আড্ডা খানায় আড্ডা মারছে, মুসলমান ছেলে মেয়ের বিয়ের ফোনের টাকা নেওয়া দিওয়া করছে, মুসলমানের ছেলে মেয়ের বিয়েতে গান নাচ ডান্স হাঙ্গামা করছে। আজকে মুসলমান বেনামাজি, মুসলমান বেরোজগার, এদেরকে নামাজি, রোজাদার, ইমানদার বানাবার জন্য আমাদের প্রতিবাদের দরকার ছিল, আন্দোলনের দরকার ছিল। এদেরকে বেনামাজি গুলোকে নামাজি বানাতে গিয়ে আমাদের জেল খাটার দরকার ছিল, ঠিক না ঠিক?
কিন্তু আজ পুরোপুরি হচ্ছে উল্টো। মরতে হবে না, কবরে যেতে হবে না। তাহলে কবরে তো যাব, সেখানে গিয়ে কোন মুখটা দেখাবো বলেন? কোন মুখ দেখাবেন? কবরে যাবার পরে আপনি সাফেরি সিদ্দিকীকে ভালোবেসে জেল কেটেছেন, সাফেরি সিদ্দিকীকে ভালোবেসে আপনি গ্রাম ছাড়া, বাড়ি ছাড়া, পাড়া ছাড়া, জেলা ছাড়া, রাজ্য ছাড়া হয়েছেন। সাফেরিকে ভালোবেসে মাথা ফেটেছে, হাত ভেঙেছে, ঠ্যাং ভেঙেছে। রতন ঝন্টু মন্টুকে ভালোবেসে জেল কেটেছেন, গ্রাম ছাড়া হয়েছেন। কবরে যাওয়ার পরে সাফেরিকে দেখানো হবে, রতন ঝন্টুকে দেখানো হবে, কাকে দেখানো হবে? এই জোরে বলেন, কাকে? রসুল পাককে। তখন চিনতে পারবেন তো? বলেন, চিনতে পারবেন? রসুলের সুন্নাত মানলাম না, আদর্শ মানলাম না, রসুলের নীতি মেনে চললাম না, রসুলকে চিনব কিভাবে? সকলের কাছে অনুরোধ করছি, মুসলমান এখনো সময় আছে, পরিবর্তন। ইমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে, না হলে নামে তাল পুকুর ঘটি ডোবে না, নাম মুসলমান কাজে জাহান্নামার কাঠ হতে। বিভিন্ন জায়গায় যায়, এলাকার কিছু মানুষ এসে আমাদের কাছে দুঃখ প্রকাশ করে বলে, ভাইজান আমরা মুসলমান কি ভারত স্বাধীন হওয়ার পরও লাথি ঝাঁটা জুতো খাবো? দিকে দিকে আমরা অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি। বিভিন্ন জায়গায় এলাকার কিছু মানুষ আমাদের বলে, ভাইজান আমাদের ছেলে মেয়েরা যখন লিখিত পরীক্ষা দিল চাকরির জন্য, লিখিত পরীক্ষায় পাশ করলো, যখন অরাল পরীক্ষায় গেল, মৌখিক পরীক্ষায় গেল, সেখানে আমার ছেলে মেয়েদের ফাইলগুলোকে নিয়ে এক সাইডে আর অন্য অন্য মানুষদের ফাইলটাকে নিয়ে আর এক সাইডে করলো। পরীক্ষা দিয়ে আসার কিছুদিন পরে জানতে পারলাম যে আমার ছেলে মেয়ে ফেল করেছে। কারণ একটাই, নামের আগে মোহাম্মদ লেখা আছে, নামের আগে মোহাম্মদ লেখা আছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, সুন্নতের লেবাস আছে বলে, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে বলে আজকে ওকে পরীক্ষায় ফেল করানো হলো। ঠিক না বে ঠিক? ভালো করে বুঝবেন। আজকে আমি আপনি মুসলমান দিকে দিকে লাথি ঝাঁটা জুতো খেয়ে বেড়াচ্ছি, কারণটা কি? একটাই, আমরা মুসলমান নেতা হারা হয়ে, যেমন নেতাকে মেনেছি, রসুলকে নেতা মানি, নীতি মানি না, আদর্শ মানি না, শরিয়াতের বিধান মেনে চলি না। আজকে যারই কারণে আমরা মুসলমান দিকে দিকে লাথি ঝাঁটা জুতো খেয়ে বেড়াচ্ছি। আজকে লক্ষ্য করুন না, আপনার গ্রামে একতলা থেকে দুতলা মসজিদ হয়েছে, মুসল্লি নাই, মাদ্রাসাগুলো একতলা থেকে দুতলা হয়েছে, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য ছাত্র নাই। বাড়িতে বাড়িতে নামাজের পার্টি আছে, নামাজ পড়ানেওয়ালা নাই। বাড়িতে বাড়িতে কোরআন পাক পড়ে আছে, কোরআন পাক তেলাওয়াত করানেওয়ালা নাই। আজকে আমরা মুসলমান দাবিদার নামাজের পার্টিগুলোকে, কোরআন পাকগুলোকে, মসজিদ মাদ্রাসাগুলোকে আজকে দিনের পর দিন আমরা লাঞ্ছিত অপমানিত করে বেড়াচ্ছি। তাহলে আজ আমরা মুসলমান লাথি ঝাঁটা জুতো খাবো না তো কারা খাবে? সকলের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যত দূর মাইকের আওয়াজ যাচ্ছে, মুসলমান দাবিদার, উম্মতে মুহাম্মাদি দাবিদার, প্রকৃত উম্মতে মুহাম্মাদি, প্রকৃত মুসলমান পরিচয় দিবার জন্য আশেপাশে ঘোরাফেরা না করে এই পাক মাহফিলে হাজির হয়ে জান্নাতের বাগানে ইজ্জত রক্ষা করে জান্নাতের বাগানে হাজির হন। আল্লাহ আমাদের প্রত্যেকের সারা জীবনের জিন্দেগির সগীরা কবীরা সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করবেন। একদশ আল্লাহুম্মা সাল্লি আলা আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মাওলানা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা আর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम्हारा मुहम्मद। हमें जान दिल से प्यारा मुहम्मद, मुहम्मद की गम गए तुम्हारा मुहम्मद। जो आँखों में थे कबो तक रहेगा ये पर्दा का हमारा तुम्हारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। पैगंबरों करो जागा दिखा दे खुदाया, दरे मुद्दत से मिला दे खुदाया। शराबे मोहब्बत पिला दे खुदाया। पैगंबरों करो जा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला वला आलिक सय्यिदिना। हसबी रब्बी जल्लल्लाह। শুকর আমার সঙ্গে সঙ্গে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা করুন। কোন আজ আমি আপনি গুনাহগার, ঠিক না বেঠিক? রাতের ঘুম হারাম করি, মূল্যবান সময় ব্যয় করি, কাজ কাম ত্যাগ করি, এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন। কিসের স্বার্থ বলতে পারেন? স্বার্থটা কি? মাইকের আওয়াজ কি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে?
বলেন স্বার্থটা কি?
বলেন স্বার্থটা কি?
স্বার্থটা হচ্ছে এটাই, নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক?
স্বার্থটা হচ্ছে এটাই, নিজেদের সারা জীবনে জিন্দেগির সগীরা কবিরা জাহিরি বাতিনি সমস্ত গুনাহগুলিকে মাফ করার স্বার্থে, ঠিক না বেঠিক?
এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য।
এবং তার সাথে সাথে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি করার জন্য।
তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে না।
তবে আমার আল্লাহ পাক যে বান্দা বান্দির উপরে খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন, পৃথিবীর কোনো পাওয়ার কোনো ক্ষমতা তাকে আটকাতে পারবে না।
তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন।
তাই সকলে আল্লাহ পাককে খুশি রাজি করার জন্য আল্লাহ পাকের রেজামন্দি লাভের আশায় একসাথে উচ্চ আওয়াজে আল্লাহ পাকের হামদ, তারিফ, প্রশংসা আমার সঙ্গে সঙ্গে করুন।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আরজু লা ইলাহা
হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরজু লা ইলাহা,
আরজু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরজু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দর ইসলাম দরদি, নেককার পরিজগার, নামাজি মুসল্লি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানা, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পাগল ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা, আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল, আমার
মাশাআল্লাহ। বহু দূর দূরান্ত থেকে, পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী পাড়া, পার্শ্ববর্তী মহল্লা থেকে আগত আমার দিন দর ইসলাম দরদি, নেককার পরিজগার, নামাজি মুসল্লি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আশিক পাগল দেওয়ানা, আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির পাগল ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা, আমার বয়োজ্যেষ্ঠ আব্বা জানেরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, হাজিরানে মাহফিল, আমার
রামপুর স্কুল গ্রামবাসী, নেককার পরিজগার, দিন দর ইসলাম দরদি, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম
রামপুর স্কুল পাড়া গ্রামবাসী, নেককার পরিজগার, দিন দর ইসলাম দরদি, নামাজি মুসল্লি, আল্লাহ বয়োজ্যেষ্ঠ আব্বা জানিরা, জওয়ান যুবকেরা, কচি বাচ্চা ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করি যে আল্লাহ পাক এ দুনিয়ার জান্নাতের বাগানের খাদেম
আল্লাহ পাক এ দুনিয়া জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার জামানে ইসালে সওয়াব, ঈদে মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব, কবরস্থানের মাহফিল আমার আল্লাহ পাক কায়েম করার তৌফিক দান করেছেন।
আল্লাহ পাক এ দুনিয়া জান্নাতের বাগানের খাদেম, বিশেষ করে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের দিনের পর দিন পরিশ্রমের মাধ্যমে, খাটাখাটনির মাধ্যমে এই গ্রামবাসী আমার আব্বা জান, আম্মা জান, ভাই বোনদের সহযোগিতায়, আপনাদের সকলের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও তার জামানে ইসালে সওয়াব, ঈদে মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, আসাসুল খাস, ইসালে সওয়াব,
এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে যদি বলেন আল্লাহুম্মা আমিন, যদি হবেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটু শুকরিয়া আদা করি যে কত আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছে। কারণ আজকের দিনে, বর্তমান দিনে আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, ভালোবাসা, বর্তমান দিনে মুসলমান মুসলমানের সম্পর্ক, বাপ বেটার সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য খুবই কঠিন হয়েছে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়া জমিনে পাঠিয়েছেন দুনিয়াদারি করার জন্য। তারপরেও আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠিয়েছেন, আমাদের কিছু নসিহত করেছেন কি যে বান্দা, তোদের জন্য আমি আল্লাহ কিছু জিনিস হ্যাঁ করলাম আর কিছু জিনিস না করলাম, কিছু জিনিস হ্যাঁ করলাম আর কিছু জিনিস না করলাম। তোরা এ খাদ্য খাবার গুলো আহার করবি, এগুলো আহার করবি না, এটা তোদের জন্য জায়েজ, এটা হলো তোদের জন্য নাজায়েজ, এটা তোদের জন্য হারাম, এটা তোদের জন্য হালাল, এটা তোদের জন্য পাক, এটা তোদের জন্য নাপাক। তোরা এই কাজগুলো করবি না, এই কাজগুলো করবি। তবে আমি আল্লাহ পাক তোদের জন্য হালাল নিয়ামত পাঠালাম, তোরা সেগুলো আহার কর, দেখ, ভক্ষণ কর, আমি আল্লাহ আমার তারিফ করবি, আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে আমি আল্লাহ তোদেরকে আমার দয়া জান্নাত দান করব। কিন্তু আজ আমি আপনি দুনিয়াদারি করতে করতে, দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে, দুনিয়ার মোহে পড়ে গিয়ে আজ আল্লাহ পাককে ভুলতে ভুলতে, রাসূল পাককে ভুলতে ভুলতে, শরীয়তের আইন কানুন বিধানগুলোকে ভুলতে ভুলতে, দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে আজকে বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্কটা আজকে আমি আপনি বর্তমান দিনে ভুলতে আরম্ভ করেছি, ঠিক না বেঠিক? আজকে লক্ষ্য করেন, দুনিয়ার মায়া পড়ে গিয়ে দুনিয়া দুনিয়া করতে করতে আজ মুসলমান কে মুসলমান আর কে মুসলমান না এখন চিনাটা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে, ঠিক না বেঠিক? তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করব। আপনারা সকলে নিজেদের হিংসা, অহংকার, তাকাব্বুর, দ্বন্দ্ব, বিভেদ ভুলে গিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ছেড়ে দিয়ে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে পাশাপাশি বসেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন।
তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? তবে আমার মনে হয় এই জলসায় আমার জীবনে প্রথম আসলাম। জলসাটা নতুন না পুরাতন? জলসাটা পুরাতন। আপনার এলাকায় অনেকবার ঘুরে গেছে।